আপনারা জানেন আল্লাহর ওলি বিশরে হাফি, যিনি একজন বড় মদখোর ছিলেন, যে এত মদ পান করেছেন যে রাস্তায় ঠিক মতো দাঁড়াইতে পারছেন না। যে বিশরে হাফি রহমাতুল্লাহ তাআলা আলাইহি কাকে বলা হয়? বিশরে হাফি শব্দের অর্থ হলো যে নাঙ্গা পায়ে যারা চলে, উলঙ্গ পায়ে যারা চলে, খালি পায়ে যারা চলে, তাকেই বলা হয় বিশরে হাফি। এ বিশরে হাফি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি রাস্তা দিয়ে ঢুলতে ঢুলতে আপনার চলে আসছেন। ওখানে রেখে দিলাম, আবার এদিকে চলে আসলাম। বিশরে হাফি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপনার মদ পান করে রাস্তা দিয়ে চলে আসতেছেন। এমন সময় আস্তে আস্তে বাবা তিনি দেখতেছেন, তিনি একজন আরাবিয়ান মানুষ ছিল। এই আপনার কাগজের টুকরাটা দেখলো যে আপনার লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদেরও মানুষ তারাও বুঝতে পারে যে এটা ইংলিশে লেখা না বাংলায় লেখা। যদি আপনার মূর্খ হয় তবুও বুঝবে যে এটা বাংলা লেখা, এটা ইংলিশ লেখা না, এটা আরবি লেখা, সেটাও বুঝতে পারে। মুসলমান বিশরে হাফি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি রাস্তা দিয়ে চলে আসতে আসতে বাবা এমন সময় দেখতে পেলেন বিসমিল্লাহির রহমানির রহিম একটা কাগজের টুকরা যেন আপনার পড়ে রয়েছে রাস্তায়। এই কাগজের টুকরাটা তুলে তিনি আপনার বাড়ি নিয়ে আসার পরে সুন্দর করে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে এই কাগজটার উপরে আপনার সুগন্ধিময় আতর লাগিয়ে নিজের আপনার সুন্দর একটা আলমারির উপরে আপনার হেফাজত করে রাখলেন, হেফাজত করে রাখলেন, সুন্দর অতি যত্ন করে রাখলেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বিশরে হাফির এই কাজটা থেকে আল্লাহ পাক বড় খুশি হয়েছেন, আল্লাহ পাক বড় কবুল করে নিয়েছেন। বিশরে হাফি রহমাতুল্লাহ তাআলা আলাইহি এই কাজটা থেকে আল্লাহ পাক বড় আনন্দিত হয়েছেন, খুশি হয়েছেন বেরাদার। এমন সময় আল্লাহ পাক একজন বুজুর্গ ব্যক্তিকে দিয়ে বলতেছেন, এ আমার বন্ধু, এ আমার মাহবুব বান্দা, তুমি চলে যাও অমুক গ্রামে একজন আমার বান্দা রয়েছে যার নাম হলো বিশরে হাফি। এই বিশরে হাফি আজকের দেখো, সে আমার আমি আল্লাহ তাকে বন্ধু করে নিয়েছি, তাকে আমি আল্লাহ ওলি বলে মেনে নিয়েছি। যাও যাও তাকে আজকের সুখবরটা দিয়ে দাও, তাকে সুসংবাদটা দিয়ে দাও। এ আল্লাহর ওলি আপনার খোঁজ করতে আপনার চিন্তা করলেন যে আমার এটা হয়তো আমার ভুল হতে পারে, স্বপ্নটা ভুল হতে পারে। তিনি আপনার ওযু বানিয়ে আপনার কি করলেন, তিনি আপনার ওযু বানিয়ে আপনার নামাজ পড়ে আপনার শুয়ে গেলেন। একইভাবে স্বপ্ন দেখতে লাগলেন, এ আমার বন্ধু তুমি চলে যাও অমুক গ্রামে একজন আমার বন্ধু রয়েছে যাকে আমি ওলি বলে মেনে নিয়েছি, যাকে আমি মাহবুব বান্দা করে নিয়েছি, যাকে আমি বন্ধু মেনে নিয়েছি, এই সুসংবাদটা আমার বন্ধুকে দিয়ে দাও।
এ বেরাদার, এই আল্লাহর ওলি আপনার কি করলেন? তিনি আপনার খোঁজ করতে করতে বিশরে হাফিরের বাড়ি, বিশরে হাফির বাড়ি যখন আপনার পৌঁছে গেলেন, বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করেন, বলে বিশরে হাফি আছে নাকি বাড়িতে? বলে না না, বাড়িতে তোমাকে এখন পাওয়া যাবে না। বলে কোথায় পাওয়া যাবে? বলে এখনো আছে মদের দোকানে। বলে এখনো মদের দোকানেই আছে। বেরাদার খোঁজ খবর নেওয়ার পরে বিশরে হাফি রহমাতুল্লাহ তাআলা আলাইহি খোঁজ করতে করতে সেই দোকানের দিকে পৌঁছালো। দোকানদার চিন্তা করলো যে আজকের সাদা দাড়ি মুখে নিয়ে, মাথায় টুপি দিয়ে, আজকের জুব্বা পরি এই মদের দোকানের দিকে কেন এই বুজুর্গ ব্যক্তি আসতেছে? কারণটা কি? আজকের বিষয় এটা কি? আজকের কি ওনার কি লজ্জা শরম কিছু নাই নাকি? এই দোকানে তো আজকের মদ খোর, তাড়ি খোর, জুয়া খোর, আজকের দুনিয়ার নোংরা মানুষ তারা তো এই দোকানে আসে, কিন্তু এর মতো মানুষটা কেন দোকানে আসতেছে? বেরাদার ইসলাম যখন আপনি আসলেন সামনে, আসার পরে জিজ্ঞাসা করতেছেন, বলে এখানে কি বিশরে হাবি বলে কোন লোক আছে? বলে হ্যাঁ হ্যাঁ, ওখানে তো বসে আছি। বেরাদার ইসলাম এমন সময় ডাকতে পাঠানো হলো, বলে এখন তো উনি আসতে পারবেন না, উনি এখন আপনার মদ খেয়ে মদ পান করে যেন বিভোর হয়ে আছে, এখন আসতে পারবে না। বলছে এই কথাটা গিয়ে বলো, একজন আল্লাহর বন্ধু এসেছে, আল্লাহর প্রিয় বন্ধু এসেছে, আজকের এই খবরটা জানিয়ে দাও। এমন সময় আপনার কি করলো, ওই আপনার ব্যক্তিটা গিয়ে বলল, এই সুসংবাদটা যখন দেওয়া হলো, বিশরে হাফিকে গিয়ে বলতেছে, বলে একজন তোমার সঙ্গী সাদা দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ, জুব্বা গায়ে দেওয়া মানুষ, এই মানুষটা তোমার খোঁজ করতে এসেছি। বলে একটু তাড়াতাড়ি বাইরে চলো। বলে আমি কেমন করে এই অবস্থায় এখন বাইরে দেখা করতে যাব? ওনার সঙ্গে দেখা করতে হলে তো আমাকে পবিত্র হতে হবে, আমাকে আজকে নেশাটাকে কাটাতে হবে। বেরাদার ইসলাম এইভাবে যখন আপনার সময় কিছুক্ষণ হয়ে গেল, তিনি আপনার যখন তার নেশাটা কেটে গেল, পাক পবিত্র হয়ে আপনার আল্লাহর ওলির সঙ্গে সালাম কালাম হলো। আবার যেন আপনার বুজুর্গ ব্যক্তি বললেন, বলে বিশরে হাফি তোমার নাম? বলে হ্যাঁ, আমার নাম বিশরে হাফি। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কবুল করে নিয়েছে। আল্লাহ পাক শুধু কবুল করে নাই, আল্লাহ পাক তোমাকে বন্ধু রূপে আল্লাহ পাক কবুল করে নিয়েছে, আল্লাহর ওলি তুমি হয়ে গিয়েছো। আজকে তুমি আজকে থেকে মদ পান করা ছেড়ে দাও। এই ব্যক্তিটা আপনার বিশরে হাফি থরথর থরথর করে কাঁপতে কাঁপতে সে আপনার মনে মনে নিজেকে তওবা করে নিল, আয় আল্লাহ, আমি আর জীবনে এই রকম কাজ করব না। এ আপনার মদ পান করা ছেড়ে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওলিতে পরিণত করে নিল। এ বিশরে হাফি তিনি আপনার যতদিন বেঁচে ছিলেন আল্লাহর ওলির খাতায় যখন নামটা উঠে গেল, তিনি আপনার খালি পায়ে চলাফেরা করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার এত মর্যাদা, এত সম্মান আল্লাহ পাক দিয়েছেন। বেরাদার, বিশরে হাফি যেই রাস্তা দিয়ে হাঁটতো ওই রাস্তাতে গরু ছাগল আপনার পেশাব করত না।
গরু ছাগল কোন পশু পাখি আপনার পেশাব করতো না। বলে কেন? বলে এই রাস্তা দিয়ে বিশরে হাফি খালি পায়ে হাঁটবে, তার পায়ে নাপাক লেগে যাবে, এটা আমরা চাই না। জোরে বলি সুবহানাল্লাহ। রাখাল একদিন সে আপনার তার মহিষগুলো নিয়ে রাস্তা দিয়ে চড়ানোর জন্য রাস্তায় বার হয়েছে, মাঠে নিয়ে যাওয়ার জন্য। রাস্তা দিয়ে যখন চলতে আরম্ভ করলো, এমন সময় দেখা গেল আপনার ওই পশুতে আপনার কি করলো, রাস্তায় আপনার পায়খানা করে দিয়েছে, পেশাব করে দিয়েছে। এই রাখালটা চিন্তা করলো, এতদিন ধরে রাখালিগিরি করছি, আমার যতগুলান মহিষ আছে আমি তো রাস্তা দিয়ে নিয়ে যাই, কোনোদিন পেশাব পায়খানা করে নাই, কিন্তু আজকের কেন পেশাব পায়খানা করে দিল? এই আপনার চিন্তা ভাবনা করতে করতে এই আপনার খোঁজ পেল যে আজকের বিশরা হাফী রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে।